অসাধারণ চোখ, বুলাই
দেখতে খুব কিউট। ব্লু আইজ বিড়ালগুলা কিন্তু দর্শক এভেলেবেল পাওয়া যায় না, আসছে বরিশাল থেকে। হ্যাঁ, কিন্তু
বরিশাল থেকে আজকে আসছে। ওয়াও, মিক্স ব্রিড জিনিসটা কি ভাই?
মিক্স ব্রিড বলতে ওরা পার্সিয়ান মিক্স।
পারে
ছেলে বিড়াল যখন হেঁটে আসে ওরা যেখানে সেখানে প্রস্রাব করে, ছটফট করে, অ্যাক্টিভ থাকে। আর মেয়ে সিঙ্গেলও নিতে পারবেন, জোড়া নিলে জোড়াও নিতে পারবেন।
তারা এগুলো নিতে পারবে।
মাত্র মাত্র 1500 টাকা করে নিতে পারবেন। কিন্তু
শুভ দর্শক, আসসালামু আলাইকুম। Pets Vlog BD ইউটিউব চ্যানেলে আর ফেসবুক পেজে সকলকে স্বাগতম। দর্শক, আশা করি আপনি সকলেই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা ভালো আছি। চলে এসেছি বাংলাদেশের বিখ্যাত পোষা প্রাণী মার্কেট ঢাকা katabon. কাটাবনের মধ্যে আজকে নামি দামি একটি বিখ্যাত দোকানে আমরা চলে এসেছি। আপনারা জানেন পিটি বাস ওয়ান। এখানে বিভিন্ন ধরনের পার্সিয়ান বিড়াল, বিভিন্ন জাতের কুকুর আপনারা খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। তো শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা ভিডিওটি দেখবেন। আজকে ভিডিওতে ব্লু আইস পার্সিয়ান বিড়াল পেয়ে যাবেন, অডাই পার্সিয়ান বিড়াল পেয়ে যাবেন, বেড ডগ কুকুর পেয়ে যাবেন, স্পিচ ডগ কুকুর। তো যারা নতুন আছেন অনেক কিছু জানতে পারবেন। তো দেখার অনুরোধ রইল সম্পূর্ণ ভিডিওটি। আর চ্যানেলে যারা নতুন আছেন প্লিজ দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বার যোগাযোগ করে আপনারা বিড়াল কুকুর ক্রয় করতে পারবেন। মামুন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
হ্যাঁ হ্যাঁ ভাইয়া, খুবই সুন্দর ভাইয়া, ট্যাবি, পার্সিয়ান ট্যাবি, কারণ লং হেয়ার, ওর পশম গলা কিন্তু অনেক সুন্দর বিড়াল, ত্রিপল কোটের, অসাধারণ ভাইয়া।
আপনার কাছে চমৎকার কিছু আজকে বিড়াল দেখতে পারছি। আচ্ছা, পার্সিয়ান টেপি ত্রিপল করে, ওয়াও দেখেন চমৎকার। এগুলো কি
এটা আজকে আসছে বরিশাল থেকে। হ্যাঁ, কিন্তু দর্শক যারা নেবেন অবশ্যই ভিডিও পাওয়ার সঙ্গে সঙ্গে আমাদের সাথে যোগাযোগ করবেন।
বরিশাল থেকে আজকে আসছে? ওয়াও, আজকে বিরুদ্ধে সর্বনিম্ন কত টাকার বিড়াল আছে? 1000 টাকার বিড়াল আছে।
1000 টাকা সর্বনিম্ন, আবার হাইস্ট রেট আছে 18 থেকে 20 হাজার।
ওয়াও দেখেন, এগুলো কি ছেলে না মেয়ে ভাই?
খুবই কিউট, খুবই সুন্দর ট্যাবি। এখানে মেল, দুটোটাই মেল
আচ্ছা, বিভিন্ন অনলাইন গ্রুপে বা ফেসবুক পেজে 1000 টাকায় বা 5000 টাকায় পার্সিয়ান বিড়াল দিই, সেটা কিভাবে সম্ভব?
ভাইয়া, সম্পূর্ণ প্রতারক। কারণ ফেসবুকে যারা দেখবেন, ইউটিউবে দেখবেন যে ওরা হলো আপনার হলো ফটোটা আপনার হলো আপডেট দিয়া একটা বিড়াল স্বাভাবিক যে বিড়ালগুলো পিক দেয় 15 থেকে 20 হাজার 30 হাজার টাকা দাম, কিন্তু ওরা 4 থেকে 5 হাজার টাকা দিবে, আপনাদের কাছে আগে টাকা নিবে, কিছু অ্যাডভান্স করতে হবে, কিন্তু পরে গিয়ে দেখবেন যে ফুল টাকা নেওয়ার পরে নাম্বার ব্লক করে দেবে। সম্পূর্ণ দর্শক প্রতারক। আপনি অবশ্যই স্থানীয় দোকান থেকে নেবেন, কিন্তু জায়গায় গিয়া অবশ্যই দিকে নেবেন, টাকা কোনো আগে আগে অ্যাডভান্স করবেন না, কারণ অ্যাডভান্স করলে কিন্তু নাম্বার ব্লক মারি দেবে প্রতারকরা।
আচ্ছা,
এভাবেই একটা পার্সেন্ট স্বাভাবিক আমরা ভালো কোয়ালিটি পার্সেন্ট 10,000 12,000 টাকা করে করি আমরা কিনে থাকি, কিন্তু আমরা 4 থেকে 5 হাজার যারা পার্সেন্ট দিবে অবশ্যই মনে করবেন প্রতারকরা।
একটা বিড়াল ক্রয় করার আগে কি কি দিক যাচাই বাছাই করলে
একটা বিড়াল যখন দর্শক কিনবেন সুস্থ থাকবে, অ্যাক্টিভ থাকবে, খাবার রুচি ভালো থাকবে।
এটা কিভাবে বোঝা যাবে আমাদের দর্শক?
কারণ বিড়াল যখন কিনবে ওদের খাবার রুচি দেখবেন, পেলেফুল আছে কি দেখবেন, অ্যাক্টিভ আছে কি দেখবেন। কিন্তু অনেক সময় জায়গা শেষ হলে বিড়াল মন খারাপ থাকে, অ্যাক্টিভ কম থাকে, কিন্তু খাবার রুচিটা অবশ্যই থাকবে। আস্তে আস্তে পরিবেশ শিডিউল ঠিক হয়ে যাবে। কিন্তু এই বিড়ালগুলো যখন দর্শক আজকে আসছে আমাদের এখানে, ও কিন্তু বাসা থেকে অ্যাক্টিভ একটু কম, ও যখন আস্তে আস্তে আমাদের পরিবেশ সেট হয়ে যাবে তখন অ্যাক্টিভ বাড়বে, আস্তে আস্তে বেড়ে। কিন্তু দর্শক সবসময় জোড়া নেবার জন্য চেষ্টা করবেন, এক জোড়া যখন ওরা থাকবে ওরা ভালো থাকবে, পেলেফুল থাকবে, অ্যাক্টিভ থাকবে, সুস্থ থাকবে।
এদেরকে এগুলো আমরা জোড়া চাচ্ছি 30,000।
কেমন চাচ্ছেন এগুলো? 30,000 টাকা জোড়া চাচ্ছেন,
যারা যারা মেল ফিমেল যেটা লাগবে অবশ্যই দেওয়া যাবে, কিন্তু আমার হাতে এখন দুইটা আছে, এটা দুটোটাই মেল।
দুইটাই মেল।
হ্যাঁ, আবার ফিমেল লাগলে ফিমেলও দেওয়া যাবে। আমরা পার পিস 15,000 চাচ্ছি, কিন্তু অবশ্যই অবশ্যই যারা যারা দর্শক চ্যানেলের মাধ্যমে আসবে তাদের জন্য অবশ্যই গিয়ে প্লাস অফার প্রাইসে অবশ্যই ক্যাট কিনতে পারবে।
আচ্ছা, অনেকেই তো অর্ডাই বা ব্লু আইস পার্সিয়ান বিড়াল খোঁজ করে, সেগুলো তো অ্যাভেলেবেল পাওয়া যায় না।
না, আমাদের এখানে অবশ্যই আছে অর্ডার ব্লু আইস, আমরা অ্যাভেলেবেল পাই না, কিন্তু আমরা চেষ্টা করি দেওয়ার জন্য। দর্শক যখন অবশ্যই লাগবে আমাদের সাথে যোগাযোগ রাখবেন। এখন এখানে দেখেন দর্শক, আমরা সবসময় বিড়ালগুলা নেওয়ার আগে বোঝাই দেয়, অ্যাক্টিভ দেয়, প্লেফুল আছে কি, সুস্থ আছে কি, এগুলো দেখে দেয়, সম্পূর্ণ লেটার টেনা পড়া।
আর আমাদের দর্শক বলে আপনাদের সাথে ফোনে যোগাযোগ করলে পাওয়া যায় না, সে বিষয়টা কিছু বলতেন।
এখন আমরা না অবশ্যই দর্শক পাওয়া যাবে না এমন নাই, কারণ আমরা সকাল সকাল 10টা থেকে 11টার পর থেকে রাত 11টার ভিতরে অবশ্যই দর্শক আমাদের সাথে আলাপ করবেন, কারণ আমাদের স্থানীয় দোকান, এখানে স্থানীয় দোকান, আমাদের দোকানে কাস্টমার আসে, যখন আমরা কাস্টমার ডিলিং করি অবশ্যই আমাদের সময় লাগে। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ অবশ্যই করতে পারবেন, একটু সময় বেশি লাগতে পারে।
সপ্তাহে কি 7 দিন এই মার্কেট খোলা থাকে?
হ্যাঁ, সপ্তাহে 7 দিন খোলা। এই দেন দর্শক ব্লু আইস 7 দিন খোলা, Blue eyes Persian খুব সুন্দর,
সপ্তাহে কি 7 দিন এই মার্কেট খোলা থাকে? Blue eyes Persian. আচ্ছা, এই যে দেখেন, ওয়াও, অসাধারণ, অসাধারণ চোখ ব্লু আইস।
সম্পূর্ণ চোখগুলা কিন্তু অসাধারণ চোখ, দেখতে খুব কিউট। ব্লু আইস বিড়ালগুলা কিন্তু দর্শক এভেলেবেল পাওয়া যায় না, যদি ভিডিও পাওয়ার সঙ্গে সঙ্গে আমাদের সাথে যোগাযোগ রাখবেন। ব্লু আইস ক্যাট অবশ্যই সম্পূর্ণ লেটার টেন আপ করা।
এগুলো কি 40-10? ভাই 40-10 জিনিসটা কি আমাদের দর্শকদেরকে একটু বুঝাইতেন।
পটি 10 জিনিস বলতে ওরা লেটারে পটি করে।
আচ্ছা, লিটারে পটি করে।
দেখেন আমরা চোখগুলা দর্শকের জন্য দেখাই, অ্যাক্টিভও দেখাই, দেখেন ওদের চোখগুলো কত কিউট, কারণ বিড়াল সুন্দর তো চোখ, পার্সিয়ান বিড়াল ওদের লোম ক্লিন থাকবে, অ্যাক্টিভ থাকবে, ওদের চোখ সুন্দর থাকবে। ব্লু আইস পার্সিয়ান খুব সুন্দর।
আচ্ছা, তিনটে কি ব্লু আইস?
এদের এখানে একটা আছে অডাই, না এটা হলো ফিমেল, অডাইও আছে আমার কাছে দর্শক, ব্লু আইস আছে, অডাই আছে, কারণ এটা আল্লাহর দান।
অর্ডাই একটা আছে, অর্ডাইও আছে না? আচ্ছা
চোখ কিন্তু ব্লু হয়, মানুষ কিভাবে মনে করে যে চোখ ব্লু হয়, কিন্তু আসলে এই চোখ ব্লু অরিজিনাল।
আচ্ছা, এগুলো কেমন কি পড়বে ভাই?
এটা হলো বয়স হলো 2 মাস, এগুলো লং হেয়ার।
আচ্ছা,
আমরা দর্শকদের জন্য প্রাইস চাচ্ছি 15,000 পার পিস।
এটা কি ডল ফেস না পাঁচ ফেস না সেমি ডল ফেস?
ডলফেস মাত্র 15,000 টাকা পার পিস, সম্পূর্ণ অ্যাক্টিভ। এটা প্লেফুল ক্যাট, সুস্থ ক্যাট, কারণ একটা ক্যাট যখন সুস্থ থাকবে, অ্যাক্টিভ থাকবে, প্লেফুল থাকবে, লাফালাফি করবে, খেলবে, খাওয়ার রুচি ভালো থাকবে, এগুলো অবশ্যই দর্শক দেখিয়ে নেবেন। অ্যানিমাল ক্যাট ডগ কিন্তু দর্শক কোনোভাবে ওয়ারেন্টি গ্যারান্টি দেওয়া হয় না। এই জিনিসগুলো অভিজ্ঞতা লোক যদি সাথে থাকে অবশ্যই নিয়ে আসবেন, এটা দেখে শুনে একটা সুস্থ ক্যাট অবশ্যই কিনতে পারবেন।
আচ্ছা, কত করে চাচ্ছেন এগুলো পার পিস?
এগুলো আমরা পার পিস চাচ্ছি 15,000। যদি দর্শক জোড়া নিতে যায়, জোড়া নিলে 28,000 টাকা জোড়া নিতে পারবে।
জোড়া নিলে 28,000 টাকা রাখা যাবে।
ব্লু আইস ক্যাট আছে, অডাই আছে,
আমাদের পেজ থেকে বা চ্যানেল থেকে আসলে কি করা যাবে?
হ্যাঁ হ্যাঁ এখানে অডাই আছে, কারণ অডাই বিড়ালটাও দেখাই দর্শকের।
অড়াই বিড়াল আছে এখানে।
ক্রিম কালার আছে, কালার আছে, দেখেন অডাই, চোখ কিন্তু একটা নীল, দেখেন
হ্যাঁ, চোখ একটা নীল।
চোখ কিন্তু একটা নীল, কেউ কেউ মনে করবে চোখ এক নীল, এক চোখ নীল অবশ্যই হয় দর্শকের, আল্লাহর দান।
আচ্ছা, অডাই, এটা কেমন পড়বে?
অডাই খুব সুন্দর, এটা 15,000 মাত্র।
অডাইটা 15,000 টাকা পড়বে।
হ্যাঁ, এই দেখেন এখানে ক্রিম কালার আছে, অডাইটা হলো মেল, ক্রিম কালারটা ফিমেল।
অডাই নিয়োগ বা ব্লু ক্রিম কালার, এই ক্রিম কালারটা ফিমেল,
এটা যদি দর্শক জোড়া নিতে চায় জোড়া 28,000 জোড়া নিতে পারবে।
জোড়া 28,000 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, কালার ভিন্ন থাকলে কি জোড়া নেই?
যে কোনো কালার, কারণ পার্সিয়ান বিড়াল দর্শক আপনি ইচ্ছা করলে যে কোনো কালারের সাথে জোড়া মেলাতে পারবেন।
আচ্ছা,
আপনার ছেলে হোক মেয়ে হোক অবশ্যই জোড়া মেলাতে পারবেন। এর মধ্যে এখন আরো আপনার বড় যারা ব্রিডিং এর জন্য মেল নিতে চায়, অ্যাডাল্ট মেল, বয়স হচ্ছে প্রায় 1.5 বছরের উপরে,
এডেল মেল, 1.5 বছর উপরে,
ফুল অ্যাক্টিভ মেল, অবশ্য ট্রিম খোলা আছে। আমরা দর্শকদের জন্য প্রাইস আছে মাত্র 8,000।
8,000 টাকা পড়বে।
8,000 টাকা একটা জিঞ্জার ক্যাট ব্রিডিং এর জন্য ব্রিড করতে গেলে অবশ্য স্বাভাবিক 3-4 হাজার টাকা ভাড়া লাগে।
আচ্ছা,
এত কম প্রাইসে একমাত্র পিটি পাচ্ছে সম্ভব। মাত্র 8,000 টাকায় এই অ্যাক্টিভ মেলটি নিতে পারবে।
ও পেলেফুল আছে তো না?
সম্পূর্ণ পেলেবল ফ্রেন্ডলি, মেনিকুনের মতো চেহারা, পার্সিয়ান।
আর কি বিড়াল আছে আপনাদের এখানে?
এর মধ্যে আরো আছে মিক্স ব্রিডের মধ্যে ক্যালিকো, খুব সুন্দর।
মিক্স ব্রিড। মিক্স ব্রিড জিনিসটা কি ভাই?
মিক্স ব্রিড বলতে ওরা Persian mix, ক্যালিকো, ক্যালিকো।
Persian mix, মানে বাবা মা পার্সিয়ান ছিল, বাবা অথবা মা পার্সিয়ান ছিল।
হ্যাঁ অবশ্যই একটা যেমন ফাদার হলো পার্সিয়ান, মা হলো লোকাল মিক্স ব্রিড বলে, এই জন্য মিক্স ব্রিডের মধ্যে দেখেন অ্যাক্টিভ, খুব সুন্দর ক্যালিকো।
আচ্ছা, এগুলো কেমন কি পড়বে?
এটার মধ্যে এখানে দুই আছে, দুই সাইজ আছে। যেমন এটার বয়স হলো 50 দিন, আমরা দর্শকদের জন্য প্রাইস চাচ্ছি 2,000 টাকা।
2,000 টাকা চাচ্ছে।
2,000 টাকা ক্যালিকো, সম্পূর্ণ Persian mix breed, long hair, পশম কিন্তু মোটামুটি ভালো বড়।
আচ্ছা,
এর মধ্যে আরেকটা আছে যেমন 3.5 মাস বয়স, দেখেন এর লোমটা ছেলে মেয়ে, ক্যালিকো বিড়ালগুলো কিন্তু মেয়ে হয় দর্শক, ক্যালিকো বিড়াল মেয়ে হয়, খুব সুন্দর, ওদের লেজগুলো মোটা।
এটা ছেলে না মেয়ে? মেয়ে। আচ্ছা,
মিক্স ব্রিড বলতে ওদের লেজগুলো মোটা হবে, ওদের লোমগুলো বড় হবে। এটা হলো 4,000 টাকা।
4,000 টাকা পড়বে।
4,000 টাকা সম্পূর্ণ লেটার টেন আপ করা playful, normally food offer, boil chicken, fish boil, dry food, মাছ ভাত, মাংস ভাত। মিক্স ব্রিড সুবিধা কি, ওরা নর্মালি ঘরেও খাবে, খায়, সব দিকতে সুবিধা পালার জন্য। খুব সুন্দর, খুবই কিউট। দেখেন দর্শক কালারটা কালারফুল, ওই ভিতরেও কালার, দেখতেও কালার, কারণ ক্যালিকো বিড়াল ওদের যত বয়স হবে দেখতে আরো কিউট হবে, ওদের লেজগুলো মোটা হবে, খুবই সুন্দর হবে।
আচ্ছা,
এই মিক্স ব্রিড ক্যাট গুলা কি সবচেয়ে সুবিধা কি, ওরা নর্মালি ঘরের খাবার খায়, ওদের পালার দিকতে সুবিধা, নর্মালি জায়গায় রাখতে পারবেন, যত্ন কম লাগবে, এদিকে সুবিধা হবে আর কি। এর মধ্যে দর্শক আরো কম বাজেটে বিড়াল দিতে চাই, white colour, white colour medium coat, বয়স হচ্ছে 5 মাস। আমরা দর্শকদের জন্য প্রাইস চাচ্ছি মাত্র 8,000। 8,000 টাকায় পাঁচশো নিতে পারবেন, ফুল হোয়াইট কালার, সম্পূর্ণ টেন আপ করা, লেটার টেন আপ করা, লেজগুলো মোটা ওদের, দেখেন লেটারে পটি করে, মাত্র 8,000 টাকায় নিতে পারবেন।
8,000 টাকা।
বয়স হচ্ছে 5 মাস, ডলফেস। এর মধ্যে একটা বাই কালার আছে, পার্সিয়ান বাই কালার, খুব সুন্দর সেমি পাঞ্চ, সেমি পাঞ্চ বলতে পাঞ্চের মতো চেহারা পুরা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও সবার বয়স হচ্ছে 6 মাস 7 মাস বয়স পড়ছে। যারা সেমি পাঞ্চের বিড়াল খুঁজছেন, ফুল পাঞ্চের মতো বাই কালার, কালারটা কিন্তু অসাধারণ। আহ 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 ও এখন ফুড আবার যেমন মাংস খায়, যেমন ড্রাই ফ্রুট খায়, সম্পূর্ণ লেটার টেন আপ করে। আমরা দর্শকদের জন্য প্রাইস আছে 18,000, 18,000 টাকা এই ক্যাটটি নিতে পারবেন, কারণ এগুলো কিন্তু দর্শক সবসময় অ্যাভেলেবল পাওয়া যায় না।
18,000 টাকা। না মেল না ফিমেল?
মেল, লেজটা মোটা, দেখতে খুবই কিউট, মাত্র 18,000 টাকা নিতে পারবেন।
মেল।
সেমি পাঞ্চের পার্সিয়ান বাই কালার, ট্রিপল কোট। এর মধ্যে আরো বড় মেল আছে, জিঞ্জার মেল। আহ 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 যারা ব্রিডিং এর জন্য নিতে চান অবশ্যই একটা পেলেফুল এটা ক্যাট, যা বলবো তাই শুনবে। মিডিয়াম কোটের, পুরা শিকারি।
শিকারি করা।
যারা ব্রিডিং এর জন্য নিতে চান অবশ্যই নিতে পারেন। সাইজটা কিন্তু অনেক বড়।
আচ্ছা, এরা ছেলে না মেয়ে?
এটা ছেলে, 1 বছর 2 মাস বয়স, সম্পূর্ণ হিট অ্যাক্টিভ।
ছেলে। হিটে আসলে কিভাবে বোঝা যায়?
যারা ব্রিডিং এর জন্য নিতে পারেন, ছেলে বেড়াল যখন হিটে আসে ওরা যেখানে সেখানে প্রস্রাব করে, ছটফট করে, অ্যাক্টিভ থাকে।
ছেলে বিড়াল হিটে আসলে কিভাবে বোঝা যায়?
আর মেয়েরা ডাকাডাকি করে, মাটিতে চিৎপাট খায়। একটা ছেলে বিড়াল স্বাভাবিক 10 মাস থেকে 1 বছরে অ্যাডাল্ট হয়, মেয়ে বিড়াল 7 থেকে 8 মাসে অ্যাডাল্ট হয়।
আচ্ছা,
এটা হলো মেল, 1 বছর 2 মাস, সম্পূর্ণ ব্রিডিং মেল, মাত্র 10,000 টাকা নিতে পারবেন।
10,000 টাকা,
ডলফেস সেমি পাঞ্চের সম্পূর্ণ টেন আপ করা, লিটার টেন আপ করা, ফুড আবার ড্রাই ফ্রুট, বয়েল চিকেন এগুলো অবশ্যই খাওয়াতে পারবেন। এর মধ্যে আরো আছে দেখেন দর্শক, আরো সেমি পাঞ্চের পার্সিয়ান আছে, অবশ্যই লোমগুলো ট্রিম করা আছে। আমরা দর্শকদের জন্য প্রাইস আছে মাত্র 8,000, 8,000 টাকা।
8,000 টাকা যাচ্ছে।
এখানে মিক্স বিট আছে, এই যে এখানে Persian mix breed full white colour.
মিক্স
যারা পার্সিয়ান মিক্স বিট দিয়ে যেমন পার্সিয়ান দিয়ে বিট করে চান অবশ্যই করতে পারবেন। এটা হলো ফিমেল, মাত্র 2000 টাকা নিতে পারবেন, সাদা ফিমেল।
2,000 টাকা,
আর এখানে পার্সিয়ান মেল, এটা হলো অ্যাডাল্ট মেল। অবশ্যই আমরা অফার প্রাইসে আপনাদের জন্য দর্শক মাত্র 6,000, 6,000 টাকা রেট দিলাম পার্সিয়ান সেমি পাঞ্চের, মাত্র 6,000 টাকা এই মেলটি নিতে পারবেন।
6,000 টাকা মেল। আচ্ছা,
সম্পূর্ণ টেন আপ করা, লেটার টেন আপ করা, পেলেফুল লোমটা একটু টেন আপ করা আছে, কিন্তু খুবই সুন্দর। মাত্র 6,000 টাকা পার্সিয়ান নিতে। এটা হলো জার্মানি স্পিচ, জার্মানি স্পিচ দর্শক দেখেন খুবই অ্যাক্টিভ, ওরা সাইজে একটু বড় হয়, পেলে ফুল আর কি। বয়স হচ্ছে 4 মাস 5 মাসে পড়ছে। আমরা দর্শকের জন্য প্রাইস আছে মাত্র 8,000, 8,000 টাকার মধ্যে এই ডগটি নিতে পারবে। আমরা বাইরে করে দেখে দর্শকদের জন্য। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেরকম অ্যাক্টিভ, মাত্র 8,000 টাকায়, 8,000 টাকায় ডগটি নিতে পারবেন। হলো ফিমেল, মাত্র 8,000 টাকা।
ফিমেল ডগ
খুবই কিউট, খুবই সুন্দর, বয়স হচ্ছে 5 মাস পড়ছে, খুবই সুন্দর, একার বাচ্চাদের মতো খেলতে পারবে। পশম আরো বড় হবে, 8,000 টাকা ডগ নিতে পারবে।
8,000 টাকা। আচ্ছা,
এর মধ্যে আরো পার্সিয়ান আছে, মেল, বয়স হচ্ছে 10 মাস, জিঞ্জার, এরা হচ্ছে মেল।
কি খাবার খায় এরা?
এরা নর্মালি যেমন নর্মালি ও ড্রাই ফ্রুট খায়, বয়েল চিকেন খায়, এগুলো খাওয়াতে পারবে। আমরা দর্শকদের জন্য প্রাইস চাচ্ছি মাত্র 10,000। 10,000 টাকার মধ্যে পার্সিয়ান জিঞ্জার নিতে পারবেন। বয়স হলো 10 মাস, মেল ছেলে।
এখানে না কুকুর থাকে? কুকুর নাই আপনাদের কাছে?
কুকুর এখন দর্শক কম আছে, অবশ্যই কুকুরের কাছে এখন বিড়াল।
কুকুরের কাছে বিড়াল।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, কুকুর নাই নাকি একবারে?
কম।
কম।
এর মধ্যে এস কালার দেখাবো, ash colour Persian, ash colour Persian দেখেন, এটা হচ্ছে মেল, বয়স হচ্ছে 7 মাস, long hair, triple coat.
long hair,
আমরা দর্শকদের জন্য প্রাইস আছে মাত্র 10,000।
মাত্র 10,000 টাকা পড়বে।
10,000 টাকার মধ্যে মেলটি নিতে পারবেন। খুবই সুন্দর, খুবই কিউট, সম্পূর্ণ লিটার টেন আপ করা।
40 10 তো না?
নর্মালি খাবার ড্রাই ফ্রুট, বয়েল চিকেন এগুলো খাওয়াতে পারবেন, মাত্র 10,000 টাকা নিতে পারবেন। খুব সুন্দর, খুবই কিউট।
আচ্ছা, বাচ্চা কুকুর আছে কিছু,
এর মধ্যে স্যাময়েড দেখাবো, রাশিয়ান স্যাময়েড। রাশিয়ান স্যাময়েড কুকুরগুলো দর্শক কিন্তু ওরা খুবই কিউট, খুবই সুন্দর। ওরা চেহারাটাই কিন্তু খুব মায়াবী চেহারা, লং হেয়ার, ওদের পশম একটু বড় হয়। স্যাময়েড কুকুরগুলা দর্শক রাশিয়ান প্রজাতির, ওরা সাইজে একটু বড় হয়, কিন্তু পালার জন্য সুবিধা। গার্ড ডগ হিসেবে পালতে পারবেন, ফ্রেন্ডলি ডগ হিসেবে পালতে পারবেন, বাচ্চাদের শখের জন্য রুম বেড ডগ হিসেবে পালতে পারবেন। বয়স হচ্ছে 45 দিন। এখানে মেল আছে, যারা ফিমেল লাগবে ফিমেল নিতে পারবেন। আমরা জোড়া চাচ্ছি 36,000।
জোড়া 36,000 টাকা পড়বে।
36,000 টাকা জোড়া নিতে পারবেন। খুব কিউট, খুবই সুন্দর। যারা সিঙ্গেল নেবেন অবশ্যই একটু দাম বেশি পড়বে, কিন্তু সিঙ্গেলও পালতে পারবেন। যারা সিঙ্গেল নেবে সিঙ্গেলও নিতে পারবেন, জোড়া নিলে জোড়াও নিতে পারবেন। ওরা এখন ফুটাবার ওদের সেরেলাক খায়, যেমন চিকেন খায়, বয়েল চিকেন।
এই কুকুরগুলো কি গার্ড ডগ হিসেবে পালন করা হয় না বেড ডগ হিসেবে পালন করা হয়?
ওরা এখন বয়েল, এরা এগুলো গার্ডের জন্য পালা যাবে, বেড ডগ হিসেবে পালা যাবে। সেরকম অ্যাক্টিভ ওরা এখন। মাংসের গন্ধ পেয়েই দেখেন দর্শক ওরা লাফালাফি করতেছে, কারণ ডগ যখন ওদের খাওয়ার সামনে নিয়ে আসবেন তখন দেখবেন ও খাওয়ার জন্য লাফালাফি করবে। ইনশাল্লাহ সুস্থ কুকুর, এগুলো অবশ্যই খেয়াল করবেন, কারণ এটা প্রাণী যখন কিনবেন, খাবার সেন্টটা যখন পাবে তখন কিন্তু ওরা লাফালাফি করবে, সুস্থ থাকবে, অ্যাক্টিভ থাকবে। এটা অবশ্যই দেখে শুনে নেবেন। আর ওদের এখন সম্পূর্ণ নরম জাতীয়, জেলি জাতীয়, যেমন খিচুড়ি পাক করবেন, যেমন মাংস ওর সাথে একটু মিষ্টি কুমড়া, আলু, একটু আপনার চাউল দিয়ে একসাথে খিচুড়ি পাক করবেন, মশলা ছাড়া, মশলা দিবেন না, এগুলো দিয়ে খাওয়াতে পারবেন। স্বাভাবিক এই বাচ্চাদেরকে 4 টাইম খাওয়াবেন, ছোট বাচ্চাদেরকে। দর্শক এই নিয়মগুলো আমরা সবসময় বলে দিয়ে থাকি। এর মধ্যে আরো আছে, যেমন জিঞ্জার পার্সিয়ান, জিঞ্জার পার্সিয়ান এটা হলো ছেলে, হ্যাঁ খুব সুন্দর।
ছেলে। এটা কত পড়বে?
এটা চাচ্ছে 12,000।
12,000 টাকা।
12,000 টাকার মধ্যে পার্সিয়ানটা নিতে পারবেন, ফুল ব্রাউন জিঞ্জার। এর মধ্যে আরো বাই কালার আছে, মিক্স বিট, এগুলো লোকালের সাথে থাই মিক্স, একটু সাইজে বড় হয় ওরা।
যাদের বাজেট কম তারা এগুলো নিতে পারবে।
মাত্র মাত্র 1500 টাকা করে নিতে পারবেন। কিন্তু বয়স হচ্ছে ওদের 2.5 মাস, 3 মাসে পড়ছে।
1500 টাকা। আচ্ছা,
খুব সুন্দর। এর মধ্যে আরো আছে যেমন Japanese spitz.
Japanese spitz
Japanese স্পিচগুলা কি ওরা সাইজে ছোট হয়, পেলে ফুল হয়, অ্যাক্টিভ হয়, যেমন রুমের ভেতর রাখতে পারবেন, নর্মালি ঘরের ভেতর রাখতে পারবেন। খুব সুন্দর, খুবই কিউট। বয়স হচ্ছে 2 মাস।
কেমন চাচ্ছেন এগুলো?
এগুলো 15,000 পার পিস।
15,000 করে পার পিস পড়বে।
খুব সুন্দর, একবার মুখটা গোল, কারণ একটা ক্যাট যখন, ডগ যখন সুস্থ থাকবে অবশ্যই পেলেফুল থাকবে, অ্যাক্টিভ থাকবে। আমরা দর্শকদের জন্য বাইরে করে দেখাই, এরা কিন্তু সাইজে ছোট, ব্যাগে নিয়ে ঘোরা যাবে, ব্যাগে নিয়ে ঘোরা যাবে, এত সুন্দর ছোট সাইজ জাপানিজ স্পিচ।
আচ্ছা, পুতুলের মতো।
বয়স হচ্ছে 2 মাস। আমরা প্রাইস চাচ্ছি দর্শকের জন্য মাত্র 15,000। 15,000 টাকা আমরা নিতে পারবেন। দর্শক এখানে আরো আছে যারা হোয়াইট কালার বিড়াল নেবে, বড় অ্যাডাল্ট বিড়াল আছে, যারা ব্রিডিং এর জন্য বিড়াল নিতে চান হোয়াইট কালারের, এগুলো মাত্র 8,000 টাকা নিতে পারবে।
আর
অ্যাডাল্ট, 1.5 বছর বয়স, মেল।
এই ছিল বিড়াল ভাইদের।
হ্যাঁ, এই ছিল বিড়াল কুকুর। দর্শক আমরা দর্শকদের জন্য আরো কিছু নতুন যখন আসবে পরবর্তীতে দেখানোর চেষ্টা করব। আর দর্শক প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই ভিডিও দেখবেন, নতুন আপডেট ভিডিও অবশ্যই পেয়ে যাবেন পিডি বার্ডসের।
আপনাদের লোকেশন এবং ফোন নাম্বারটা বলেন।
দর্শক পিডি বার্ডসে কিভাবে আসবেন? ঢাকা ইউনিভার্সিটি মার্কেট, বাংলাদেশের সবচেয়ে বড় মার্কেট, পশু প্রাণী মার্কেট, katabon, শাহবাগ পিজি হসপিটালের পাশাপাশি, নিউ মার্কেট থানার পাশাপাশি katabon, জাতীয় জাদুঘরের পাশাপাশি katabon, shop number 23, contact number 01711467381। দর্শক সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, খোদা হাফেজ।